কবিরাজ বাগান সার্বজনীন দুর্গোৎসব 2024। উত্তর কলকাতার বুকে কবিরাজ বাগান নিজের নাম করে নিয়েছে গত কিছু বছর ধরে। এবছরে ওদের থিম হলো গঙ্গার নিচে হাওড়া মেট্রো এবং তার সাথে দক্ষিণেশ্বরের মন্দির, আর হাওড়া ব্রিজ তো রয়েছেই।
এখান থেকে তোমাদের একদম উপরে উঠতে হবে ঠাকুর দেখার জন্য। এটা হলো হাওড়া ব্রিজ, হেভি লাগছে কিন্তু এটা দেখতে। এখান থেকে ডাইরেক্ট তোমরা হাওড়া ব্রিজে উঠতে পারবে, তারপর গিয়ে কবিরাজ বাগানে ঠাকুর দর্শন করতে পারবে তোমরা। উপর দিয়ে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এই হলো তোমার হাওড়া ব্রিজ একদম। আর ওই দিক থেকে নামতে হবে, নেমে নেমে নিচে একদম যেতে হবে। নিচে গিয়ে তোমার আন্ডার ওয়াটার মেট্রো দেখে তারপর তুমি আসবে হলো এই যে এটা হলো তোমার দক্ষিণেশ্বর মন্দির।
ভিতরে সবার প্রথমে রয়েছে মেট্রোতে চড়ার অভিজ্ঞতা, সেই জায়গাটাও তৈরি হচ্ছে। আর তারপরেই রয়েছে আমাদের দক্ষিণেশ্বরের কালী মায়ের মন্দির, যার ভিতরে আমাদের দুর্গা মা স্থাপিত হবে। যাই হোক, এবার কিন্তু খুব এক্সাইটেড কবিরাজ বাগানের পুজো দেখার জন্য। দেখতে থাকো Bong Na Bangali.